তোমার মারে খান কি কইছি এটা লাগছে? আর নবীর দ্বিতীয় শ্রেষ্ঠ সাহাবী, যার মুজাজের উপর আল্লাহ সাতাশটা আয়াত নাজিল করেছেন। অনেক জায়গায় নবী ডাক দেখো, উমর তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন। আল্লাহু আকবার জোরে বলেন না। উমর তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন। এই উমর যারা দর্শনকারী কয়, আমি উসমানী বলি, এটা খানকির পোলা তো অনেক ছোট ভাষা ব্যবহার করছে, তার গর্দান উড়ায় দেওয়ার দরকার ছিল। আমিনী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে মহিবুল্লাহ বাবুনগরী বর্তমান জমানার একজন কুতুব। হ্যাঁ, গিয়ে দেখেন উনার আব্বা হলেন আল্লামা হারুন রহমাতুল্লাহ আলাইহি, উনার মা উনার মাও একজন সময়ের রাবিয়া বসরি ছিলেন। উনার দাদা হাটহাজারী মাদ্রাসার ফাউন্ডারের একজন, উনার দুলাভাই মাওলানা আবুল হাসান সাহেব, যার ছেলে হলো আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি। এই খানদানের সূর্য সন্তান হচ্ছেন আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। উনি যারা সাহাবীরে ওই দর্শনকারী কইছে, সাইয়েদনা ওমরকে দর্শনকারী কইছে, ওরে একটা কি ফুট করে গালি দিছে। আরে ভাই কথা বুঝেন না ভাই। তো যখন এটা নিয়ে দেখেন এই এদের বক্তাদের এখন মাথা নষ্ট। এখন কি কো গালি দেওয়া ফাসেকের কাজ, গালি দেওয়া ফাসেকের কাজ। মহিবুল্লাহ বাবুনগরী ফাসেক হয়ে গেছে। আমি বলি ভাই আগে কারণটা বলো, উনি কোন কারণে বলছেন যে সে ফাস, সে অমুকের পুত, এর পুত? আমি ওই ভাষাটা নাই কইলাম, এর পুত কেন বললো? পরে উনি দেখেন আল্লাহর অলির জবান তো আল্লাহর পক্ষ থেকে হয়। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না ভাই? তিনি আল আমিন সংস্থার মাহফিল বলছে, ও তোর মারে খান কি হই ইতাল্লাহ লাগি, আর সাইয়েদনা উমর ফারুক রে জেনাকারী হই ইয়েন ন লাগে। বলেন না ভাই, বলেন। তোমার মারে খান কি কইছি এটা লাগছে? আর নবীর দ্বিতীয় শ্রেষ্ঠ সাহাবী, যার মুজাজের উপর আল্লাহ সাতাশটা আয়াত নাজিল করেছেন। অনেক জায়গায় নবী ডাক দেখো, উমর তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন। আল্লাহু আকবার জোরে বলেন না। উমর তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন। এই উমর যারা দর্শনকারী কয়, আমি উসমানী বলি, এটা খানকির পোলা তো অনেক ছোট ভাষা ব্যবহার করছে, তার গর্দান উড়ায় দেওয়ার দরকার ছিল। বুঝেন না এই কথা? না বেশি করা হয়ে গেছে? করা হলে ভানি ভিজে নরম করে আপনি সাহাবাই কেরামকে দর্শনকারী কইবেন আর আমরা মুখ বুজে সহ্য করব, তাহলে তো ইমানই থাকবে না। প্রতি জুমার দ্বিতীয় খুতবায় হুজুর আছেন এই হাদিসটা পড়ে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি ফামান আহাব্বাহু।